শীতের জন্য নতুন পর্দা নিয়ে আসলাম, একের ভেতর দুই। এটা আপনার দুই পাশে ইউজ করতে পারবে। এটার আপনার হচ্ছে ওয়েট হবে, এটা পাঁচ কেজি ওয়েট হবে ভাই এক পিস। ভাই যারা কমের ভিতর হচ্ছে এই ডিজাইনটা করতে চান তারা এই হোম টেক্সের ভিতরে এই ডিজাইনটা করতে পারবেন। যে কোনো ডিজাইনে আপনার হচ্ছে এটা করতে পারবেন। এই পর্দাটা তো করতে পারবেন, এটা তো করতে পারবেন, এটা তো করতে পারবেন ভাই, একদমই কম রেট। এটা পালক ডিজাইন, এটা রেট পড়বে আপনার শুধুমাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। কালার হবে।
এটার কালার আছে, এটা চারটা কালার আছে ভাই। পাইকারি দামে পর্দা কিনুন, ঠিক আছে? আপনার ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা কিনেন, এক পিস নিলেও যা, দশ পিস নিলেও তাই, পাইকারি রেট। চায়না পর্দা পাইকারি দামে কিনুন ভাই। এটা আপনার হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পড়বে ভাই। হোম টেক্সের ভিতর ভারী পর্দা, ঠিক আছে, অল কমপ্লিট তিনশো তিরিশ টাকা। এটা হচ্ছে কলিজা কালার, চায়না পর্দা নতুন কালেকশন। এটার কালার দুইটা আছে ভাই। ভাই অনলাইন ভাইরাল পর্দা, একের ভিতর দুই, সামনে হচ্ছে নেট, পিছনে হলো ভেলমেট। হোমটেক্স বাদে নিলে আর রেট কমবে, সমস্যা হয়। আরেকটা পর্দা আছে, এটার দামও তিনশো তিরিশ টাকা, ছয় কুচি। কমের ভিতর চায়না পর্দা কিনুন, ঠিক আছে, কমের ভিতর চায়না পর্দা। এই যে কমের ভিতর চায়না পর্দা, ঠিক আছে, ভারী পর্দা, আপনার হচ্ছে তিন কেজি ওজন হবে এক পিস পর্দা। ভাই আমাদের কাছে হোমটেক্সের আরও মাল আছে, নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন ভাই, এটা আপনার হচ্ছে শুধুমাত্র তিনশো তিরিশ টাকা পড়বে, অল কমপ্লিট তিনশো তিরিশ টাকা, বাসায় নিয়ে যায় টাঙাবে এটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই শুনলাম ইসলামপুরে নাকি আপনারা পাইকারি দামে পর্দা দেন, সত্যি দেন কিনা?
অবশ্যই ভাই, হ্যাঁ সত্যি ভাই, ইসলামপুরে পাইকারি মার্কেট, আমাদের ইসলামপুর হচ্ছে পাইকারি মার্কেট, আমরা পাইকারি দামে পর্দা দিই ভাই।
আচ্ছা, পাইকারি দামে পর্দা নিলে আপনাদের কাছ থেকে কিরকম লাভবান হবে কাস্টমার?
কাস্টমার আমাদের কাছ থেকে পাইকারি দামে নিলে, এটা যেমন হচ্ছে বাইরের থেকে নিলে চারশো থেকে সাড়ে চারশো টাকার ভিতর নিতে হবে, এবং আইলেট সহ আইলেটের এক্সট্রা রেট দিয়ে নিতে হবে। আমাদের কাছ থেকে নিলে অল কমপ্লিট মাত্র তিনশো তিরিশ টাকা ভাই,
অল কমপ্লিট মাত্র তিনশো তিরিশ টাকা,
অল কমপ্লিট ছয় কুচি তিনশো তিরিশ টাকা, ধামাকা অফার, ছয় কুচি।
ছয় কুচি। হ্যাঁ, আচ্ছা ভিডিওটা শুরু করব, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা ভাই নবাববাড়ি গেট, ইসলামপুর, আপনার হচ্ছে প্লাজা মার্কেট,
আচ্ছা, দোকানের নাম কি আপনাদের?
A M royal cutting gallery ভাই।
আচ্ছা, তারপরে যদি না চিনে ইসলামপুরে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ ভাই, কল দিলে রিসিভ করে নিয়ে চলে আসবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আপনার হচ্ছে সর্ষা ফুল মালটা দেখাবো, হোমটেক্সের সর্ষা ফুল মাল, ঠিক আছে ভাই। যে সর্ষা ফুল একটা কালেকশন আছে, এটার কালার আছে ভাই, দুইটা কালার হবে, দুই তিনটা কালার আছে এটার।
দুইটা কালার হবে,
জি। তারপরে সিকলবেরি মাল আছে ভাই, সিকলবেরি মাল, এটাও আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা পড়বে, অল কমপ্লিট তিনশো তিরিশ টাকা।
তিনশো। ওকে,
তাই সিকলবেরি আপনার কালার হচ্ছে দুই তিনটা, ঠিক আছে। তারপরে ভাই আরেকটা ডিজাইন আছে পদ্মা সেতু, এটার নাম হচ্ছে পদ্মা সেতু,
এটার প্রাইস কত?
এটা মাত্র আপনার তিনশো তিরিশ টাকা পড়বে, তিনশো তিরিশ টাকা অল কমপ্লিট।
তিনশো তিরিশ টাকা। কালার কয়টা হবে?
কালার আপনার এটার হচ্ছে দুইটা আছে, দুইটা কালার আছে।
দুইটা।
তারপরে আপনার
আচ্ছা, আইলেট টাইলেট সহকারে দিয়ে দিবেন। হ্যাঁ, তিনশো তিরিশ টাকা।
আইলেট সহকারে ভাই, এখানে যেমন আছে এমনভাবে তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা।
তারপরে আপনার হচ্ছে কাঁঠাল পাতা আছে ভাই, এটাও আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা পড়বে, তিনশো তিরিশ টাকা।
কাঁঠাল পাতা তিনশো তিরিশ টাকা। কালার তো অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
হ্যাঁ এটার কালার আছে ভাই, এই যে কালার,
আচ্ছা, এটা দেখা যায় লেস করা হয়েছে।
এটা লেস করা, এটা আপনার হচ্ছে লেস করার জন্য রেটটা এটা বাড়তি হবে। এটা রেটটা ভিডিওর ভিতর বললাম না, কাস্টমার আমাদের সাথে কথা বলে এটা রেটটা জেনে নিতে পারবে।
আচ্ছা, রেস করলে কত টাকা খরচ বাড়বে?
আপনার লেজের ভিতর আনুমানিক হচ্ছে বিভিন্ন রেটের লেজ আছে ভাই, দুইশো থেকে দুইশো টাকা, একশো টাকা, ঠিক আছে, যেমন নেবে তেমন লেজ আছে, লেজের উপরে ভিত্তি করে।
আচ্ছা, মানে একশো টাকা থেকে শুরু হয়। আচ্ছা, এটা লেজের উপরে। হ্যাঁ, ওকে, তারপর
তারপরে আপনার হচ্ছে ফুটবল প্রিন্টের একটা পর্দা, এটার রেটও পড়বে আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা ছয় কুচি, দুইটা কালার আছে, এটার আপনার হচ্ছে দুইটা কালার।
তিনশো তিরিশ টাকা ছয় কুচি, দুইটা কালার হবে।
জি ভাই।
ওকে,
তারপরে আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, এই যে ভাই, এই পর্দাটা আপনার হচ্ছে যদি এমন ডিজাইন করে নেয় তাহলে কাস্টমার আমাদের সাথে কাস্টমার করে নিতে পারবে, কাস্টমার হ্যাঁ কাস্টমার করে নিতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা আপনার হচ্ছে সিম্পলে নিলে তিনশো তিরিশ টাকা পড়বে,
আচ্ছা, আর ডিজাইনটা করলে আনুমানিক কত টাকা খরচ হবে?
ডিজাইনটা নিলে আপনার আনুমানিক হচ্ছে ছয়শো টাকা,
ছয়শো টাকা কি টোটাল পর্দার দাম নাকি ডিজাইনের দাম?
ডিজাইনের ডিজাইন পর্দা সহ। তারপরে ভাই আরেকটা আছে, এটা হলো কাঁচভাঙা, এটা হচ্ছে কাঁচভাঙা, এটার দাম পড়বে শুধুমাত্র তিনশো তিরিশ টাকা কমপ্লিট, কমপ্লিট তিনশো তিরিশ টাকা।
কমপ্লিট
এটার কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, এটা আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা পড়বে। আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, এই যে আয়না, এটাও আপনার হচ্ছে ছয় কুচি তিনশো তিরিশ টাকা পড়বে, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
এটার কালার আছে, এটার অনেক কালার আছে, সমস্যা নাই, দুইটা কালার দেখাচ্ছে এটার, এই যে কালার, তিনশো তিরিশ টাকা ছয় কুচি আমাদের, জি অল কমপ্লিট।
তিনশো তিরিশ টাকা ছয় কুচি। হ্যাঁ, অল কমপ্লিট,
তারপরে কাঁচ ভাঙা আরেকটা আছে ভাই, এই যে
কাজভাঙ্গা।
কাঁচ ভাঙা এটা আরেকটা আছে।
ওকে,
নতুন একটা পর্দা নিয়ে আসলাম ভাই, ধামাকা একটা নতুন একটা পর্দা। আপনার এই পর্দার রেট শুধুমাত্র তিনশো চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো তিরিশ চল্লিশ টাকা।
এগুলো হচ্ছে এটা রেট একটু বেশি ভাই, দশ টাকা বাড়বে ভাই।
আচ্ছা, দশ টাকা বাড়বে। ওকে,
এটা যদি রিবন লাগাইলে তাহলে কাস্টমার আমাদের সাথে কাস্টমার করে নিতে পারবে।
আচ্ছা, রিবনের তো বেশি খরচ পড়ে না নাকি?
রিবনের বেশি না, সামান্য কিছু ভাই, রিবনের সামান্য কিছু।
ওকে,
তবে রিবন বাদে নিলে তিনশো চল্লিশ টাকা পড়বে আর কি।
তিনশো চল্লিশ টাকা,
তারপর আরেকটা পর্দা আছে, এই যে, এটার দামও পড়বে আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, হোম টেক্সের মাল।
তিনশো তিরিশ টাকা,
এটা কালার আছে, এই একটা কালার, এটার দামও তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
তারপরে ভাই আরেকটা পর্দা আছে, এটা, এটার দামও আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা পড়বে।
আচ্ছা, এটাকে লম্বা আয়না বলে। হ্যাঁ,
এটা হচ্ছে লম্বা আয়না, এটার হচ্ছে কালার আছে ভাই, এটার কালার হচ্ছে আপনার এই যে তিনশো তিরিশ টাকা পড়বে এগুলা, তিনশো তিরিশ টাকা ছয় কুচি।
ওকে, তিনশো তিরিশ টাকা, ছয় কুচি,
আর আরেকটা পর্দা আছে, এই পর্দাটা পড়বে আপনার হচ্ছে চার কুচি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, চার কুচি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, চার কুচি এটা। হ্যাঁ,
আরেকটা পর্দা আছে, এটা পড়বে আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা কমপ্লিট।
তিনশো তিরিশ টাকা, ওকে,
কমপ্লিট পর্দার দাম তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, আর যদি কেউ যদি চায় যে আমি আরো ভালো আইলেট নিয়ে নিব, তাহলে নিতে পারবে না?
ভালো আইলেট নিলে অনেক দামি আছে আমাদের কাছে, দুইশো টাকার থেকে আপনার হচ্ছে অনেক দামি আইলেট আছে, ঠিক আছে? উনি চাইলে নিতে পারবে, আমাদের কাস্টমার করে নিতে পারবে এগুলো আইলেট, আরও দামি আইলেট লাগাই নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে আরো দামি আইলেট লাগাই নিতে পারবে, ওইটার প্রাইস আলাদা দিতে হবে।
এবং হ্যাঁ জি, এবং রিবনটা লাগাই নিতে পারবে। এটা রেট, এটা রেট
আচ্ছা, রিবনটা লাগাইতে পারবে। আচ্ছা, এগুলা কি আপনারা সেল করেন কিনা?
এগুলা এগুলা সেল করি ভাই, এগুলো আপনাদের বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
তারপরে যে আরেকটা পর্দা আছে, এটা যদি এমন ডিজাইন নেয় তাহলে এটার রেট পড়বে একটু বেশি, এটা ডিজাইন করে নিলে একটু রেট বেশি পড়বে।
বেশি।
এটা রেটটা বললাম না, এটা যদি সিম্পলে নেয় এটা তিনশো তিরিশ টাকা পিস পড়বে, তিনশো তিরিশ টাকা পিস পড়বে।
ওকে, তিনশো তিরিশ টাকা,
এই যে ভাই আনারস ডিজাইন পর্দা, আনারস ডিজাইন পর্দা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা হোমটেক্সের মাল।
তিনশো তিরিশ টাকা। ওকে, তারপর
তারপরে আরেকটা আছে, এটা মুকুট, যেটাকে বলে মুকুট ডিজাইন, এটাও তিনশো তিরিশ টাকা পড়বে।
মুকুট ডিজাইন,
ইন টোটাল কমপ্লিট তিনশো তিরিশ টাকা, আইলেট টাইলেট সহ।
আইলেট টাইলেট সহকারে
এটার কালার আছে ভাই, এই যে কালার। তারপর আরেকটা পর্দা আছে, এটার দাম পড়বে আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, মানে হোম ট্যাক্স যেগুলাই নেয় ম্যাক্সিমামই দেখা যায় তিনশো তিরিশ টাকা।
হোম হোম টেক্সে যেগুলো নেবে সেগুলো তিনশো তিরিশ টাকা। হোম টেক্স বাদে নিতে গেলে আপনার রেট আরও কমবে, হোম টেক্স বাদে নিলে আরও রেট কমবে, সমস্যা হয়।
আচ্ছা,
আরেকটা পর্দা আছে, এটার দামও তিনশো তিরিশ টাকা, ছয় কুচি, ছয় কুচির রেট পড়বে তিনশো তিরিশ টাকা। আমাদের অল কমপ্লিট তিনশো তিরিশ টাকা, এটার রেটও তিনশো তিরিশ টাকা।
অল কমপ্লিট। হ্যাঁ,
ওই যে ভাই ফার্স্টে যে পর্দাটা দেখাইছিলাম ওই পর্দার কালার এটা ভাই, সর্ষা ফুল, ফার্স্টে যে কালারটা দেখাইছিলাম ওইটার কালার এটা।
আচ্ছা, শস্য ফুল। আচ্ছা, এটা লেস দিয়ে ডিজাইন করা হয়েছে।
এটা লেস দিয়ে ডিজাইন করা আছে।
আচ্ছা
এটা আপনার হচ্ছে এটা রেট অফ তিনশো তিরিশ টাকা পড়বে যদি সিম্পলে নাই, ছয় কুচি।
আচ্ছা, ছয় কুচি। আর কেউ চাইলে তো কুচিটা কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ,
কুচিটা কাস্টমার করে নিতে পারবে, সমস্যা নাই।
আট কুচি, দশ কুচি, চার কুচি, যার যে প্রয়োজন।
আট কুচি দশ কুচি যা নেবে, যার যা প্রয়োজন সেটাই নিতে পারবে, সমস্যা নেই।
ওকে,
তারপর আরেকটা পর্দা আছে, এই যে এটাও নতুন ডিজাইন, এটার কালার ফার্স্টে আমি দেখাইছি, এটার কালারও দেখাইছি আমি, এটার কালারও আছে, এটার কালারটাও দেখাইছি আমি।
আচ্ছা, আর এটার প্রাইস কত?
এটা আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা পড়বে, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। ওকে, তারপর
তারপরে এই যে আয়নার আরেকটা কালার ভাই, আয়না পর্দার আরেকটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, তিনশো তিরিশ টাকা গোল্ডেন।
আরেকটা কালার হবে। ওকে, তিনশো তিরিশ টাকা,
আনারসের আরেকটা কালার, এটা আপনার হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পড়বে, চার কুচি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর
আর একটা পর্দা আছে, এটা আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা পড়বে। যদি এমন ডিজাইন করে নিতে চাই কাস্টমার আমাদের সাথে কথা বলে নিতে পারবে, এটা রেট আলাদা দিতে হবে আর কি।
আচ্ছা, ওকে,
তারপরে যে আরেকটা পর্দা আছে, এই পর্দাটাও তিনশো তিরিশ টাকা পড়বে, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
তারপর আরেকটা পর্দা আছে, এটা আপনার হচ্ছে এটার রেটও তিনশো তিরিশ টাকা, এটার রেটও তিনশো তিরিশ টাকা পড়বে।
তিনশো তিরিশ টাকা,
এটার কালারে যে আরেকটা কালার ভাই তিনশো তিরিশ টাকা। আরেকটা ডিজাইন আছে ভাই, এই যে তেজপাতা, এটাকে যেটাকে বলে তেজপাতা, এটা আপনার শুধুমাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা কালার হবে এটার।
এটার কালার আছে ভাই, এই যে কালার আছে এটার, এটার ডিজাইন করা আছে, ডিজাইন করে নিতে চাইলে এটা রেট এক্সট্রা দিতে হবে।
আচ্ছা, ডিজাইন করা আছে।
আরেকটা আছে হাজারি গোলাপ, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা পড়বে ছয় কুচি, তিনশো তিরিশ টাকা। এটার কালার আছে পেস্ট কালার, গোলাপি কালার, তিনশো তিরিশ টাকা পিস পড়বে এগুলা শুধুমাত্র।
আচ্ছা, পিছনেও দেখতেছি অসংখ্য ডিজাইন আছে আরো। হ্যাঁ,
পিছনে আছে যে আরও আছে ভাই ডিজাইন, ডিজাইন এখনই শেষ হয় নাই ভাই, ডিজাইন এখানে আরও আছে। এটার রেটও পড়বে তিনশো তিরিশ টাকা। এটার কালার আছে, এটা চারটা কালার আছে, এটা চারটা কালার আছে।
চারটা কালার আছে। আচ্ছা, পিছনে যদি আমরা একটু ডিজাইন দেখতে চাই,
পিছনে দেখতে চাইলে যে পিছনের ডিজাইনটা দেখেন, এই যে ভাই পিছনের ডিজাইন, এগুলোর রেট পড়বে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা, নতুন ডিজাইন হবে,
নতুন ডিজাইন তিনশো তিরিশ টাকা পড়বে এগুলোর rate.
All complete,
all complete মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে আরেকটা পর্দা আছে, এটা রেটও ভাই তিনশো তিরিশ টাকা পড়বে, তিনশো তিরিশ টাকা পাইকারির দাম ভাই, পাইকারি দাম অল কমপ্লিট তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা পাইকারি দামে। হ্যাঁ,
আরেকটা পর্দা আছে ভাই, জি ভাই যেটাই নিক পাইকারির দাম, আর যেখান থেকেই হোক নিতে পারবে।
মানে যেটাই নেই পাইকারি দাম। হ্যাঁ,
এটা হচ্ছে কাস্টমার সার্ভিসের হিসাবে নিতে পারবে, আমাদের লোক সেট করা আছে।
হোম ডেলিভারি দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ ভাই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কেউ যদি কুরিয়ার চাই কুরিয়ারও দিতে পারি, সমস্যা নেই, সারা বাংলাদেশে নিতে পারবে, আমাদের লোক আছে, সমস্যা নাই।
আচ্ছা, সারা বাংলাদেশে দিতে পারবেন। হ্যাঁ,
আর একটা আছে, এটা হলো পালক ডিজাইন, এটা পালক ডিজাইন, এটা রেট পড়বে আপনার শুধুমাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। কালার হবে? হ্যাঁ,
এটার কালার আছে, এটা চারটা কালার আছে,
এটা তো চার কুচি হবে,
ওটা চার কুচি জি। এই যে এটা আছে আরেকটা, এটা রেট পড়বে আপনার মাত্র তিনশো আশি টাকা, ছয় কুচি তিনশো আশি টাকা, ছয় কুচি, এটা ছয় কুচি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, ছয় কুচি
আর একটা পর্দা আছে, এটা আপনার হচ্ছে ছয় কুচি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা পড়বে এটা ছয় কুচি।
তিনশো তিরিশ টাকা,
আর যারা আরও কম দামি পর্দা চাইতেছেন তারা এই পর্দাটা নিতে পারবেন, এটার রেট শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। ডিজাইন কতগুলো হবে এটার?
এটার ডিজাইন অনেকগুলো আছে ভাই, অ্যাভেলেবল ডিজাইন, এটার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে ভাই।
অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে। হ্যাঁ, ভিডিও কলে তো দেখতে পারবে এক এক করে।
এটা ভিডিও কলে দেখতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপর আমরা দেখাবো এক কালার ভাই, এই যে যেমন এক কালার শার্টিং পর্দা, এটা হচ্ছে আপনার পড়বে সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস।
এটার কালার আছে, এটার ইন টোটাল কমপ্লিট সাতশো টাকা পড়বে।
ওকে, তারপর
তারপরে আরেকটা আছে, এটা পড়বে আপনার হচ্ছে ছয়শো টাকা, এমনভাবে নিলে ছয়শো টাকা পড়বে, ডিজাইন করে ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা, এই ডিজাইন কইরা ছয়শো টাকা। হ্যাঁ, পাঁচ কুচি না?
জি ভাই ছয়শো টাকা, পাঁচ কুচি ছয়শো টাকা। আরেকটা আছে, এটা পড়বে আপনার হচ্ছে ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, এটা হচ্ছে পাঁচ কুচি ভাই।
ছয়শো বিশ টাকা, পাঁচ কুচি
আরেকটা আছে, এটা পড়বে আপনার হচ্ছে রিবন টিবন সহ নিলে এটার রেট হচ্ছে পড়বে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা,
এটা নিলে আপনার এটা রেট পড়বে আপনার হচ্ছে চারশো টাকা, এটা হচ্ছে শুধুমাত্র চারশো টাকা, পাঁচ কুচি চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা পাঁচ কুচি। হ্যাঁ, অল কমপ্লিট।
এটার কালার আছে অল কমপ্লিট, এটা হচ্ছে চারশো টাকা পড়বে। এটার কালার আছে ভাই, অসম্ভব কালার আছে এটা। আর কাস্টমার কাস্টমার চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, অনেক কালার অনেক ডিজাইন হবে।
এটার আরেকটা আছে, এটা পড়বে আপনার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, পাঁচ কুচি চারশো পঞ্চাশ টাকা পড়বে।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলোরও কালার আছে, অসম্ভব কালার আছে। এটা পড়বে আপনার হচ্ছে, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা পাঁচ কুচি কমপ্লিট।
আচ্ছা, পিছনেও কিন্তু আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
পিছনে অনেক ডিজাইন আছে, কালার আছে, সমস্যা নেই ভাই। এটাও আপনার হচ্ছে চারশো টাকা পড়বে, চারশো টাকা সেঞ্চুরি পাতা চারশো টাকা।
চারশো টাকা, সেঞ্চুরি পাতা, হ্যাঁ? ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো চায়না পর্দা। এটা রেট শুধুমাত্র আপনার পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা,
শীতের জন্য ধামাকা অফার এটা, ছয় কুচি পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, অল কমপ্লিট পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
অল কমপ্লিট, হ্যাঁ?
আরও কালার আছে ভাই, এগুলোর যে কালার আছে এগুলো রেট পড়বে আপনার হচ্ছে চোদ্দোশো টাকা, ছয় কুচি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে,
আর একটা নিলে এটা পড়বে আপনার হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা ছয় কুচি ইন টোটাল কমপ্লিট।
পনেরোশো পঞ্চাশ টাকা,
আরেকটা আছে, এটা পড়বে আপনার হচ্ছে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এটার হচ্ছে এক থেকে দুই কেজি ওজন হবে।
ওকে,
আরেকটা পর্দা আছে, এটা পড়বে আপনার হচ্ছে ষোলোশো টাকা। এটা ছয় কুচি ষোলোশো টাকা পড়বে। এটার কালার আছে, এটার কালার আছে ভাই, এটা ষোলোশো টাকা পড়বে ছয় কুচির।
ষোলোশো টাকা।
আর একটা আছে, এটা পড়বে আপনার হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, তারপর ষোলোশো পঞ্চাশ টাকা,
আর একটা আছে, এটা পড়বে আপনার হচ্ছে শুধুমাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা সেঞ্চুরি পাতা।
চোদ্দোশো টাকা, সেঞ্চুরি পাতা, হ্যাঁ?
এটার কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, পিছনে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, পিছনে অনেক ডিজাইন আছে,
এগুলো পড়বে আপনার হচ্ছে শুধুমাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আরেকটা আছে এটা, এটার রেট পড়বে আপনার হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, অরিজিনাল চাইনিজ, হ্যাঁ?
এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ, এটার রেট পড়বে চোদ্দোশো টাকা। আরেকটা আছে, এটা পড়বে আপনার হচ্ছে ষোলোশো টাকা, ছয় কুচি ষোলোশো টাকা কমপ্লিট।
ষোলোশো টাকা, ছয় কুচি। ওকে,
আরেকটা, এটার কালার আছে ভাই, এটার কালার অনেক অসম্ভব কালার আছে এটা, ঠিক আছে, এটার আপনার কালার দেওয়া যাবে।
কালার হবে
আরও পর্দা আছে, এটা যেমন হচ্ছে এটা পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে এই পর্দাটা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
আরেকটা পর্দা আছে, এটার রেট পড়বে আপনার শুধুমাত্র দুই হাজার টাকা, শুধুমাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, অনেক মোটা হবে,
একের ভিতর দুই এটা ভাই, দুই পাশে ইউজ করতে পারবে এটা, অনেক মোটা এটা।
অনেক মোটা হবে,
এটা আপনার হচ্ছে চার কেজি ওজন পড়বে একটা পর্দা, চার কেজি ওজন পড়বে একটা ভাই।
চার কেজি ওজন,
অনলাইন ভাইরাল পর্দা, একের ভিতর দুই, সামনে হচ্ছে নেট, পিছনে হলো ভেলমেট। এটার হচ্ছে অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন হবে আমাদের কাছে, কালার দেওয়া যাবে, সমস্যা নাই। এটা রেট বললাম না, এটা কাস্টমার আমাদের সাথে কথা বলে নিতে পারবে, কাস্টমার করে নিতে পারবে। আরেকটা আছে, এটা যেমন হচ্ছে এটার, এটা কমের ভিতর পড়বে, এগুলো হচ্ছে এটা রেট কম আছে, এটা আপনার হচ্ছে চারশো টাকা পড়বে, চারশো টাকা।
কমের মধ্যে চারশো টাকা।